Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে পার্ট 18 পৃষ্ঠা নং-২০০ ভিডিও পার্ট নং-২১ করব। আজকে আমরা 7 দাগের অঙ্কটি করব। 16 টাকায় 500 গ্রাম চিনি পাওয়া যায়, 1 কিগ্রা চিনির দাম কত? এখানে দেখো এটার একক হচ্ছে গ্রাম, আর এখানে একক দিয়েছে কিগ্রা। কিগ্রা কথার অর্থ হচ্ছে কিলোগ্রাম বা কেজি। তাহলে এই কিগ্রা বা কেজিকেও আমরা প্রথমে গ্রামে নিয়ে আসব। তাহলে 1 কিগ্রা অর্থাৎ কিলোগ্রাম সমান 1000 গ্রাম, 1000 গ্রাম। এটা মনে রাখবে যে 1 কিগ্রা সমান 1000 গ্রামে 1 কিগ্রা হয়। যেমন 100 পয়সায় 1 টাকা হয়, যেমন 60 মিনিটে 1 ঘন্টা হয়, ঠিক একই রকমভাবে এটা নিয়ম অনুযায়ী 1000 গ্রামে 1 কিলোগ্রাম হয়। 1 কেজি 2 কেজি করে এরকম 100 কেজি যদি হয় না, 100 গ্রাম 200 গ্রাম 300 গ্রাম করে যখন 1000 গ্রামে পৌঁছাবো তখন কিন্তু 1 কেজি হবে বা 1 কিগ্রা হবে। তাহলে 1 কিগ্রা সমান 1000 গ্রাম। এবার আমরা লিখব গণিতের ভাষায় সমস্যাটি হলো, তাহলে এখানে যেটা বের করতে হবে সেটা হচ্ছে চিনির দাম বের করতে হবে। তাহলে এখানে অজানা রাশি হচ্ছে দাম। তাহলে মনে রাখবে অজানা রাশি সবসময় ডান দিকে রাখতে হয়। তাহলে দামটা আমরা ডান দিকে রাখবো। তাহলে একদিকে লিখবো চিনির ওজন, আর এই দিকটা রাখবো দাম। তাহলে প্রথমে কত গ্রাম? 500 গ্রাম চিনির দাম 16 টাকা। তাহলে এখানে রাখবো 500, একক হচ্ছে গ্রাম। 500 গ্রাম চিনির দাম পড়ছে 16 টাকা।
তাইলে 1 গ্রাম মানে 1 গ্রাম না, 1 কিগ্রা মানে কত গ্রাম? 1000 গ্রাম। তাহলে এখানে লিখে দিই 1 কিগ্রা সমান, যখন গ্রামে নিয়ে আসবো তখন লিখতে হবে 1000 গ্রাম। তাহলে আমরা পড়বো 1000 গ্রাম চিনির দাম কত। তাহলে ডান দিকে আমরা অজানা রাশিটি রাখলাম। নিয়ম অনুযায়ী অজানা রাশিকে ডান দিকে রাখতে হবে। তখন গণিতের ভাষাটায় আমরা এরকমভাবে সাজাবো, যেটা অজানা রাশি এখানে প্রশ্নবোধক চিহ্নটা এই দিকে থাকবে, ডান দিকে, মানে এটা ডান দিকে, কখনো আমরা বাঁ দিকে অজানা রাশি বসাতে পারি না। 500 গ্রাম চিনির দাম যদি 16 টাকা হয়, আমি দোকানে গিয়ে চাইলাম আমাকে 500 গ্রাম চিনি দিন, 16 টাকা নিল। এবার আমি বললাম যে আমাকে 1000 গ্রাম চিনি দিন। 1000 দেখো 500 থেকে বড়, তাহলে যখন 1000 গ্রাম আমি চিনি চাইবো তখন কিন্তু 16 টাকাতে আমাকে দেবে না, তার মানে টাকা কি বেশি দিতে হবে। তাহলে বেশি গ্রাম যখনই ওজন আমি বেশি নিচ্ছি আমাকে দামও বেশি দিতে হচ্ছে, তাহলে এদিকেও বেশি এদিকেও বেশি, তার মানে সেক্ষেত্রে সরল সম্পর্ক। তাহলে লিখবো এখানে চিনির ওজন ও চিনির দাম, চিনির ওজন ও চিনির দাম পরস্পর পরস্পর সরল সম্পর্কে আছে। তাহলে লিখব 500 গ্রাম চিনির দাম 16 টাকা, 500 গ্রাম চিনির দাম 16 টাকা। তাহলে ঐকিক নিয়মের ক্ষেত্রে আমরা 1 গ্রাম চিনি প্রথমে নেব, যে 1 গ্রাম চিনির দাম কত পড়ছে। তাহলে লিখব 1 গ্রাম চিনির দাম তাহলে দেখো দোকানদারের কাছে আমি চাইলাম 500 গ্রাম চিনি, আমার কাছ থেকে 16 টাকা নিল। এবার আমি দোকানদারকে বললাম আমাকে 1 গ্রাম চিনি দিন, তখন কিন্তু আর 16 টাকা নেবে না। তাহলে যেহেতু ওজন কমেছে তাহলে দামও কম নেবে, যেহেতু কম নিচ্ছে তাহলে ভাগ হবে। তাহলে কোনটা দিয়ে কোনটাকে ভাগ করব? প্রথমে আমরা 16 বসাবো, আর একের উপরে যে সংখ্যাটি আছে ভাগ চিহ্ন দিয়ে সেই সংখ্যাটি বসাতে হয়। তাহলে আমরা শিখলাম কমে গেলে বা কম হলে বা কম বোঝালে ভাগ হবে, এই নিয়মটি কিন্তু মনে রাখতে হবে, ভীষণ ইম্পর্টেন্ট। তাহলে কি করে ভাগ করব? প্রথমে একটা দাগ টানবো, এটা লব এটা হর, ভাগের পর যে সংখ্যাটি থাকে এই দাগের নিচে বসে, এটাও নিয়মের মধ্যে পড়ছে। তাহলে উপরে আমরা কোনটা বসাবো? ভাগের আগের সংখ্যাটা, তাহলে লব এটা হর, এটা এইভাবেই রাখি, এত গ্রাম লিখে দিই, এত গ্রাম না, এত গ্রাম না, একক হবে টাকা, এখানে ভুল করছিলাম, টাকা, যেহেতু শেষেরটা কি আছে টাকা, তাহলে 16/500 টাকা, এটা দশমিকে আমি নিয়ে আসছি না। এবার 1000 গ্রাম চিনির দাম কত? তাহলে একের নিচে আমরা বসাবো 1000 গ্রাম চিনির দাম। দেখো দোকানদারের কাছে আমি যখন 1 গ্রাম চাইলাম তখন কিন্তু সে টাকা কি কম নেবে। এবার যদি আমি বলি আমাকে 1000 গ্রাম চিনি দিন, তাহলে কিন্তু টাকা বেশি নেবে। যেহেতু বেশি নেবে তাহলে এই টাকার সাথে 16/500, যেহেতু বেশি নিচ্ছে তাহলে গুণ চিহ্ন দিয়ে আমরা এই গ্রামটা বসাবো 1000, একক কিন্তু টাকাই থাকবে। তাহলে বেশি বোঝালে গুণ হবে।
কম বোঝালে ভাগ হবে। এবার আমরা কাটাকাটি করব, এটা হর এটা লব, তাহলে হরের দুটো শূন্য লবের দুটো শূন্য কাটতে পারি। 5 দিয়ে 10কে কাটতে পারি, 5-এর ঘরে নামতা পড়ে 5 দুগুণে 10, তাহলে 16 গুণন 2, তাহলে 16 গুণন 2 মানে 16 দুগুণে কত? 32 টাকা, 32 টাকা। তাহলে 1000 গ্রাম চিনির দাম হচ্ছে 32 টাকা। তাই লিখব 1 কিগ্রা চিনির দাম কত পড়ছে? 32 টাকা। কেন কি 1000 গ্রাম সমান 1 কিগ্রা, যেহেতু 1000 গ্রাম সমান 1 কিগ্রা, তাহলে আবার আমরা উত্তর লেখার জন্য এখানে লিখতে পারি যে 1 কিগ্রা চিনির দাম, 1 কিগ্রা চিনির দাম, 1 কিগ্রা চিনির দাম 32 টাকা, 32 টাকা। তাহলে এখানে মনে রাখবো 1 কিগ্রা সমান 1000 গ্রাম। কম বোঝালে ভাগ হয়, বেশি বোঝালে গুণ হয়। এরপর পরবর্তী পাঠ, পাঠ নাম্বার 22-এ আমরা 8 দাগের অঙ্কটি করব।